একবার মেয়েটার দিকে তাকাতেই কাশি পেল তার। সে একটু হাসল, তারপর এগিয়ে এলো। বাঁকা চোখে তাকিয়ে দেখল পুলিশটা ওকে লক্ষ্য করছে। মেয়েটা কয়েক পা সরে গিয়ে আবার শেভিং মগ দেখতে লাগলো এক মনে। সোপি এগিয়ে এলো মেয়েটার কাছে। কাছে এসে টুপি তুলে বলল, আরে বেভেলিয়া যে, আমার বাসায় খেলতে যাবে? পুলিশ তখন তাকিয়েছিল। এখন মেয়েটা একটু ইশারা করে পুলিশটাকে ডাকলে সোপি তার শীতের স্বর্গে পৌঁছে যেতে পারে। ভাবার সঙ্গে সঙ্গে সে সেই জায়গার উষ্ণতা অনুভব করল। মেয়েটা সোপির দিকে ফিরে তার কোটের একটা হাতা ধরে খুশি গলায় বলল, নিশ্চয়ই মাইক। আমি আগেই তোমার সাথে কথা বলতাম, কিন্তু পুলিশটা দেখছে যে। মেয়েটাকে নিয়ে মুখ ভার করে সোপি হেঁটে গে চলল। আর কোনো আশাই তার নেই। মোড়ের কাছে এসে সে তাকে একলা ফেলে ভো দৌড় দিল। থামল গিয়ে অন্য একটা এলাকায়। ফারকোট পরা মহিলারা আর গরম কোট পরা লোকজন সব বেড়াচ্ছিল সেখানে। সোপির ভাবনা হলো, কেন তাকে কেউ গ্রেপ্তার করছে না? একটা থিয়েটারের সামনে একজন পুলিশকে দেখতে পেয়ে সে শেষ একটা চেষ্টা করে দেখবার জন্যে যেন মরিয়া হয়ে উঠল। সে পা বাড়ালো। ফুটপাথের উপর মাতালের অভিনয় করতে লাগলো সোপি। আবোল তাবোল বকতে লাগলো চিৎকার করে। নেচে নেচে হাত পা ছুড়ে চলল। অল্পক্ষণেই বেশ একটা গোলমাল পাকিয়ে তুলল সে। পুলিশ লাঠি নামিয়ে একটা লোককে গায়ে পড়ে বলল, হার্টফোর্ড কলেজের যারা ডিমের ব্যাপারী তাদের কেউ হবে। ফুর্তি করছে, চিৎকার করলেও ক্ষতি নেই, ওপর থেকে ওদের ছেড়ে দেবার হুকুম আছে। নিরাশ হয়ে সোপি মাতলামি বন্ধ করল। পুলিশ কি তাকে কোনো রকমে গ্রেপ্তার করতে পারে না? সেই দ্বীপ তার কাছে এখন দূরবর্তী এক দেশ বলে মনে হতে লাগলো। বাইরে শীতের বাতাস। সোপি তার সুতির কোটের বাতাম বোতাম লাগিয়ে দিল। সিগারেটের দোকানে একটা লোক দাঁড়িয়ে চুরুট ধরাচ্ছিল। দরজার কাছেই তার সিল্কের ছাতাখানা রাখা। সোপি এগিয়ে এসে ছাতাখানা নিয়ে এক পা এক পা করে এগুতে লাগলো। লোকটা চুরুট হাতে পেছন পেছন নেমে গেল। আমার ছাতা নিয়ে যাচ্ছেন কেন? আরে তাই নাকি? বিদ্রুপের স্বরে সোপি বলল, তাহলে পুলিশ ডাকো না, বলো আমি নিয়েছি তোমার ছাতা। বাহ, ডাকো, পুলিশ ডাকো, মোড়ের কাছে দাঁড়িয়ে ডাকো না। কিন্তু ছাতাওয়ালার আর উৎসাহ দেখা গেল না। সে থেমে গেল। সোপিও থামল। এবারও বোধহয় ভাগ্য তার খারাপ। আর সেই পুলিশ অবাক হয়ে দুজনকে দেখতে লাগলো। ছাতাওয়ালা বলল, হ্যাঁ হ্যাঁ, নিশ্চয়ই আপনার ছাতাই হয়তো হবে এটা। হঠাৎ ভুল হয়ে গিয়েছিল, মানে মানে আপনার ছাতা? আমাকে এই ভুলের জন্য ক্ষমা করে দিন। ইয়ে মানে আজ সকালে একটা রেস্তোরাঁয় এটা পেয়েছিলাম, যদি এটা আপনারই হয়। সোপি গর্জন করে উঠল, আপনার মানে? এটা আমারই। ছাতাওয়ালা চলে গেল। পুলিশ একটা লম্বা মেয়েকে রাস্তায় মোটর চড়তে সাহায্য করতে এগিয়ে গেল। সোপি পূব দিকের একটা রাস্তা ধরে এগুতে লাগলো। এদিকে রাস্তাটা মেরামত হচ্ছে এখন। একটা পার্কের মধ্যে সে ছাতাটা ছুঁড়ে ফেলে দিল। ছুঁড়ে একটা পার্কের মধ্যে সে ছাতাটা ছুঁড়ে ফেলে দিল। পুলিশদের বিড়বিড় করে গালাগাল দিল, ধরা পড়তে ইচ্ছে করেছি আর ব্যাটারা অমনি মুখ ঘুরিয়ে নিয়েছে, আমি যেন দোষই করতে পারি না।
পূব দিকের একটা অপেক্ষাকৃত নিরিবিলি আর এদো রাস্তায় এসে দাঁড়াল সোপি। মুখ তার মেডিসন স্কোয়ারের দিকে। ঘর বলতে তার কিছু নেই, পার্কের বেঞ্চই তার সব। তবু তারই টানে সে চলে এসেছে। কিন্তু হঠাৎ সে একটা নিস্তব্ধ মোড়ে এসে দাঁড়িয়ে পড়ল একেবারে। সামনে একটা পুরনো গির্জা, অনেক পুরনো, বেগুনি রঙের শার্সির ভেতরে আলো জ্বলছে, সে সাথে বাজছে অর্গান। সামনের রোববারের প্রার্থনা ওরা অভ্যেস করছে এখন। সেই সঙ্গীত, সেই মূর্ছনা এসে যেন তার হৃদয়কে অভিভূত করে ফেলল। সে লোহার বেড়া ধরে ঠায় দাঁড়িয়ে রইল। আকাশে বিরাট চাঁদ, সুন্দর পথে লোকজন খুব কম, গাড়ি ঘোড়াও প্রায় নেই। গাছের ডালে ঘুম ঘুম স্বরে চড়ুই ডেকে উঠল। হঠাৎ মনে হলো স্তব্ধ এক গ্রামের ভেতরে সে দাঁড়িয়ে। অর্গানের মিষ্টি সুর তাকে আচ্ছন্ন করে ফেলেছে। এই সুর তাকে ফিরিয়ে নিয়ে গেল তার সুদূর অতীতে, যখন তার মা ছিলেন, বাগানে গোলাপ ছিল, বন্ধু ছিল, আশা ছিল, আর ছিল ভবিষ্যতের রঙিন স্বপ্ন। এই বেদনার স্মৃতি আর অর্গানের করুণ ধ্বনি তার হৃদয়কে যেন ধুইয়ে দিয়ে গেল। তার চোখ খুলে গেছে। আজ এ কী অধপতন তার! এভাবে কুকুরের মতো বেঁচে থাকা, আশা নেই, রং নেই, কোনো ভরসাও নেই, শুধু এক কুটিল অভিলাষ নিয়ে সে আজ যেন বেঁচে আছে। ব্যথায় তার বুক ভরে উঠল। এই অভিশপ্ত ভাগ্যকে যদি সে ফেরাতে পারত! সে আবর্ত থেকে উঠে আসবে, সে আবার মানুষ হবে, সে তার কাঁধের শয়তানকে জয় করবে। এখনও সময় আছে, তার বয়স এখনও তেমন কিছু হয়নি। অতীতের স্বপ্নকে সে ফিরিয়ে আনবে, তাকে বাস্তবে রূপায়িত করতে চেষ্টা করবে। এই করুণ অর্গানের ধ্বনি তার ভেতরে আজ আমূল পরিবর্তন এনে দিয়েছে। কালই সে শহরে চলে যাবে, কাজ খুঁজবে, সে কাজ করবে। পশমের এক কারবারি তাকে একবার ড্রাইভারের চাকরি দিতে চেয়েছিল। সে কালই তার কাছে গিয়ে কাজটা চাইবে। তারপর সে আবার মানুষ হবে, আবার। হঠাৎ কে যেন সোপির হাত ধরে ফেলল। চকিতে মুখ ফিরিয়ে সে দেখতে পেলে পুলিশ। কি করছো এখানে বাছাধন? কিচ্ছু না। তাহলে হাজতে চলো চাঁদ। পরের দিন সকালে পুলিশ কোর্টে ম্যাজিস্ট্রেট রায় দিলেন, তিন মাসের জন্য দ্বীপে কারাদণ্ড দেওয়া হইল।